আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আপনাদের সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে সুসংবাদ হলো গত পরশু দিন আমি আসলে দুই দিন ধরে অসুস্থ, তো আপনারা জানেন শরীরটা আমার পুরোপুরি ঠিক হয়নি এখনও। সো আলহামদুলিল্লাহ, তারপরও আপনাদের অনেকেই ফোন করতেছেন, বস ভিডিও দিচ্ছেন না কেন, আসতেছে না কেন। আসলে ব্যস্ততার জন্য পারতেছি না, যে দিমু দিমু করে সে সুযোগ পাচ্ছি না। সো আলহামদুলিল্লাহ, আপনারা আমার হয়তো ফেসবুক পোস্টে দেখছেন যে আলহামদুলিল্লাহ আমাদের Serbia র আরও তিনজনের ভিসা ডেলিভারি পাইছি এবং নর্থ মেসিডোনিয়ার দুইজনে পাইছি। Serbia র তিনজনে যে তিনজনের ভিসা ডেলিভারি পেয়েছে তাদের নামগুলো একটু বলতেছি। মোহাম্মদ আজিজ বিজি ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এরপর হলো হাফিজুল আসাদ ভাই, কংগ্রেচুলেশন আপনাকে ভাইজান। তারপর ইয়াসিন হোসেন ভাই, কংগ্রেচুলেশন। তিনজন, এই তিনজনই কিন্তু দীর্ঘদিন প্রতীক্ষার পরে কিন্তু ভিসা পাইছে। আপনারা অনেকেই জানেন যে দেড় বছর, দুই বছর, আড়াই বছর, তিন বছর, সাড়ে তিন বছরও এমন ক্লায়েন্টের পরে ভিসা ডেলিভারি পাইছে, কারণ এক একটা ফাইল দুইবার, তিনবার, চারবারও ট্রাই করা হয়েছে। সো অনেক জল্পনা কল্পনা অবসান ঘটায় আলহামদুলিল্লাহ আমরা নর্থ মেসিডোনিয়ার দুইজন এবং Serbia র তিনজন, এর আগে পাইছি একজন, টোটাল এখন ছয় জনের ফ্লাইট বাকি আছে, যাদেরকে খুব রিসেন্টলি আমরা ফ্লাইট দেবো। ধরেন এদের পাসপোর্ট কালকে পরশু মনে হয় বাংলাদেশে এসে পৌঁছে যাবে পৌঁছে যাবে পৌঁছলে ইনশাল্লাহ আমরা ম্যাম পরে দিয়ে দিব, যাদের নামগুলো আপনাদেরকে বললাম, যেহেতু বারো তারিখ ভিসা হয়েছে। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন তাদের জন্য, তাদের স্বপ্নগুলোর জন্য দ্রুত, যেহেতু বাস্তব ভিসা হয়ে গেছে ইনশাল্লাহ বাস্তবায়নের পথে। আর ইনশাল্লাহ আমাদের রোমানিয়ার ফ্লাইট টিকিট দিছি। আর এখন যারা বেলারুশের কথা বলি, যারা বেলারুশে আমাদের কাছ থেকে ভিসা পাইছিলেন, আমি একটা দুর্ঘটনার কারণে ভিসাগুলো এক্সপায়ার হয়ে গেছিলো, সেই ভিসাগুলোকে পুনরায় আবার রিনিউ করে আমি ইনশাল্লাহ আপনাদের ফ্লাইটের ব্যবস্থা করতেছি। তো যারা যাওয়ার আছেন ইনশাল্লাহ আমি চাই যে আপনারা চান আপনাদের স্বপ্নগুলো দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু অনেক কষ্টের পরে একটা সমস্যার সমাধান করা হয়, একটা ভিসা ওঠে। সো আমি চাই না যে ভিসা করার পরে কেউ পেমেন্ট নিয়ে ঝামেলা করেন, পেমেন্ট নিয়ে সেটা মানে ড্যাম দিচ্ছি বস রেডি নেই এসে, এটা বললেন না। কারণ ভিসা হয়ে যাইলে কিন্তু কোম্পানি প্রেশার ক্রিয়েট করে, যারা আমরা কাজ করি আমাদেরকে প্রেশার ক্রিয়েট করে যে দ্রুত পেমেন্টটা দিয়ে আপনাদের পাসপোর্ট, আপনি টিকিট ম্যাম পর আপনারটা আপনি বুঝে নিয়ে যান। কোম্পানি চা আপনি ফ্লাইট দেন, ভিসা হয়ে গেছে মানে কাজ শেষ, ফ্লাইট দ্রুত নিয়ে যান। আমি সবসময় চাই আপনারা ফ্লাইটের সাথে, যেমন আমি সবসময় আপনাদেরকে দশ দিন, বারো দিন, পাঁচ দিন, সাত দিন আগে আমি ফ্লাইট টিকিট দিয়ে দিই। আপনারা সবসময় জানেন আমি ফ্লাইট টিকিট আগে দিয়ে দিয়ে হওয়ার উদ্দেশ্য হলো যেন আপনাদের কোনো যাই ঝামেলা না হয়, আপনার কোনো সমস্যা নাই পড়েন। ঠিক আছে, আমি আশা করি বুঝাতে পারছি। সো ইনশাল্লাহ অনেকে আমাকে বলতে বলতেছেন বস এই মুহূর্তে কোন দেশগুলো আপনি ভালো কাজ করবেন বা কোথায় কাজ হচ্ছে। আমি মনে করি রোমানিয়া সবসময় আমি কাজ করি। রোমানিয়ার প্রজেক্টটা লং লং মানে লং প্রসেস, প্রসেসিংটা হয়তো এক বছর দেড় বছর সময় লাগে রোমানিয়ার কাজ করতে। যদি আপনারা ধৈর্য থাকে তাহলে দিতে পারেন রোমানিয়ার জন্য, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে না আমার ধৈর্য নেই, শর্ট টাইমে আমি যেতে যাচ্ছি, সবচেয়ে শর্ট টাইমে আমি আর কাজ করতেছি এখন বেলারুশে, দেড় মাসের ভিতর থেকে দুই মাসের ভিতরে একটা লোকের ফ্লাইট কমপ্লিট করানো যাচ্ছে। বেলারুশে আমার কাছে এই মুহূর্তে দুইটা সেক্টর থেকে কাজ আছে, একটা হলো কনস্ট্রাকশন সেক্টর, একটা হলো ফেক ইয়া সুপার মার্কেটে। সুপার মার্কেটে পঞ্চাশ জন অলরেডি বিশ জন হয়ে গেছে, আর তিরিশ জন লোক মাত্র নিতে পারবো। সুপার মার্কেটে একটা সুযোগ আছে, স্যালারি দিবে সাড়ে চারশো ডলার বেসিক, এরপর আপনার ওভার টাইম আছে, খানা ডিউটি টাইমে একবেলা খানা পাবেন, আর অ্যাকোমোডেশন কোম্পানির থাকার ব্যবস্থা কোম্পানি দিবে ট্রান্সপোর্টেশন কোম্পানি দিবে। সো আমি অবশ্যই যারা যদি দ্রুত সময় যেতে চান তাহলে বেলারুশ আছে। আর এরপরে যদি আপনি বলেন যে বস কোথায় আছে, তাহলে আমাদের কন্ট্রাকচুয়াল যে ভিসাগুলো এখন Serbia র কাজগুলো আপনারা জানেন সিস্টেমটা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে, তো কাজ পয়সার পুরো করা লাগে। তো Serbia তে আছে, Serbia তে তিন মাস সময় লাগবে, তিন মাসের মধ্যে আপনি যেতে পারবেন। ইউক্রেনে সেম সময় লাগতেছে, ইউক্রেনের ভিসা করা যায় তিন মাসের ভিতরে করা যাচ্ছে, এক থেকে দেড় মাসের ভিতরে পারমিট এসে বাকি সময়টুকু এম্বাসিতে সময় লাগে এক এক মাস, তাহলে মোটামুটি আড়াই মাস ম্যানপাওয়ার টেম্পার করে ফ্লাইট করতে তিন মাস সময় লাগে। তো এই মুহূর্তে Serbia এবং ইউক্রেনে যদি যান তাহলে তিন মাস সময় লাগবে। আর সেনজেনের মধ্যে যদি দ্রুত যেতে চান তাহলে তিন মাস সময় লাগবে গ্রিসে, কিন্তু এম্বাসি বাংলাদেশে নাই, গ্রিস এম্বাসি অবশ্যই ইন্ডিয়াতে আপনি যেতে হবে, এম্বাসি ইন্ডিয়াতে গিয়ে আপনি কিন্তু ফেস করতে হবে। আমি আশা করি বুঝতে পারছেন। যদি কেউ গ্রিসে যেতে চান তাহলে আপনি ইন্ডিয়া ভিসা নিজ খরচে করে গিয়ে এম্বাসি ফেস করে আপনাকে ভিসা আনতে হবে। কিন্তু ভিসা ইস্যু খুব ভালো, আমরা দুইজনের বই জমা দিচ্ছিলাম, দুইটা দুইটাই ভিসা পাইছি, ঠিক আছে। সো আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। আর যারা ক্যান্সেল করছেন ফাইল, টাকার জন্য ওয়েট করতেছেন, আমি আপনাদেরকে জানি বরাবরের মতো বলছি যে ভাই ধৈর্য ধরছেন, একটু ধরেন, আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছি আপনাদেরকে ঋণগুলো পরিশোধ করে আপনাদের মুখে হাসি ফুটাই দেওয়ার জন্য। যারা ক্যান্সেল করছেন, ঠিক আছে, আপনাদের আমি চাই আপনারা অন্যদিকে ট্রাই করেন বা নিজের মতো করে নিজে চেষ্টা করে দেখেন। আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, আমি ব্যর্থ হয়েছি। আসসালামু আলাইকুম। আসলে মানুষের কাজ করতে গিয়ে নিজে ক্ষতিগ্রস্ততার সেটার কোনো বলা শেষ করা যাবে না, সেটা আর বলে বুঝাইতে পারবো না। তারপরেও সবসময় আল্লাহর প্রশংসা করি, আল্লাহ যেভাবে রাখে যে হালতে রাখে সেভাবে থাকতে হবে, সে প্রশংসা আল্লাহ পাকের করতে হবে। আরও কিছু হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। সো যেহেতু আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, মুসিবত দিয়ে, সুখ দিয়ে, দুঃখ দিয়ে পরীক্ষা করবেন, পরীক্ষার মধ্যে সেই উত্তীর্ণ হবে যে আল্লাহর প্রতি সবুর করবে, ধৈর্য ধারণ করবে, তাদের জন্য রাখছে আল্লাহ মহাসাফল্য। সো ইনশাআল্লাহ যারা কষ্ট করছেন, আমাদের সাথে আছেন, যারা আমাদের সাথে লেগে আছেন, আমি চেষ্টা করতেছি আপনাদের স্বপ্নগুলো পূরণ করে দেওয়ার জন্য। আর যারা ক্যান্সেল করছেন, আমি চেষ্টা করতেছি আপনাদের পেমেন্টগুলো, অতদিন হয়তো অনেক মানুষ পেমেন্ট পেয়ে যেতেন, যাক দুর্ঘটনার কারণে যেমনি হোক হয়তো পেমেন্টটা পিছিয়ে গেছে। সো ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপনারাও দেখেন আপনাদের পেমেন্টগুলো দিয়ে দিতে পারলে আমি আমি নিজে ব্যক্তি ব্যক্তিগতভাবে অনেক বেশি খুশি হব না, আমার ভাইয়ের পয়সাটা আমি তার হাত থেকে বুঝাই দিতে পারছি। আমার নিজের লস হয়েছে কিন্তু আমি তাকে তো দিতে পারছি, ওনার মুখে হাসি ফোটাইতে পারছি, এটা হলো আমার চাওয়া, ঠিক আছে। আমি আশা করি বুঝতে পারছেন। সো ইনশাল্লাহ যারা মনে করেন যে না বস যাওয়ার ইচ্ছে আছে যাবেন, তাহলে আপনারা Serbia ট্রাই করতে পারেন, বেলারুশ করতে পারেন, ইউক্রেন আছে এবং গ্রিস আছে। আর রোমানিয়া তো প্রসেসটা লং, কিন্তু দিতে পারলে আস্তে ধীরে ইন্ডিয়া কিন্তু যেতে হবে। গ্রিসের ভিসা এবং রোমানিয়ার ভিসা যেতে হলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, বাংলাদেশে যদি এম্বাসি নেই ইন্ডিয়া থেকে আপনার এম্বাসি ফিস করে ভিসা নিতে হবে। সো আমি আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।